আল্লাযী খালাকাল মাউত আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মনোযোগ দিয়ে, মৃত্যু আল্লাহর একটা সৃষ্টি, এ জীবনও আল্লাহর একটা সৃষ্টি। এই জন্য জীবন এবং মৃত্যু থেকে আল্লাহ মুক্ত। জীবন এবং মৃত্যু থেকে আল্লাহ মুক্ত বিধায় আল্লাহর কোরআনের অপরায়তে আল্লাহ তার নিজের পরিচয় এইভাবে দিয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি একমাত্র রব, তিনি ব্যতীত আর কোনো ইলাহা নাই। তিনি একমাত্র চিরঞ্জীব এবং চিরস্থায়ী, যার শুরু নাই শেষ নাই। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যার কোনো দুর্বলতা নাই এবং তন্দ্রা নাই। মানবীয় সমস্ত সৃষ্টির থেকে যিনি একেবারে সৃষ্টি মুখাফিক কি আল্লাহ, তিনি একমাত্র রব যিনি কারো মুখাফিক কিনা। আল্লাহু সামাদ, তিনি মুখাফিক কিনা। আমরা আল্লাহর দিকে মুখাপেক্ষী। চুনারুঘাটবাসী খুবই মনোযোগ। এই মালিক আমার রব আমাদের জন্য মরণ সৃষ্টি করলেন, মৃত্যু। আল্লাহ বলেন মরণ সৃষ্টি করলাম, আল্লাযী খালাকাল মাউত, মরণ সৃষ্টি করলাম, মৃত্যু। ওয়াল হায়াত, তোমাদের জীবন আমি সৃষ্টি করলাম। এই মৃত্যু সৃষ্টি করলেন আমার আল্লাহ। মৃত্যুর একটা রূপ আছে, চেহারা আছে। সমগ্র ফেরেশতাদেরকে আল্লাহ দ্বারা করাইলেন। মৃত্যুটাকে সৃষ্টি করে আমার মালিক আল্লাহ ফেরেশতাদের সামনে মৃত্যুর আসল চেহারায় ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন। মৃত্যুর এই বিকট রূপ দেখিয়া সমস্ত ফেরেশতারা অজ্ঞান হয়ে পড়ে গেল, বেহুশ হয়ে গেল ফেরেশতারা। এমনকি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত বেহুশ হয়ে গেলেন।
হুশ ফিরে আসার পরে ফেরেশতারা বলে, মালিক আপনি একে সৃষ্টি করেছেন? বলে হা। এমন কোন জীবন নাই রে যে জীবনের এই মরণের স্বাদ আস্বাদন করা না লাগবে। ফেরেশতারা বলল, আল্লাহ আপনি তো মরণ সৃষ্টি করলেন, আপনার বান্দারা এই মরণের কারণে দুনিয়ার সমস্ত কাজকর্মগুলি একবারে ছেড়ে দিবে, দুনিয়ার কিছুই তারা করবে না, কারণ তারা যখন জানবে মরেই তো যাব, আর এইগুলি করে আমার কি লাভ হবে, সংসার করবে না, বিয়ে শাদী হবে না, হাট বাজার হবে না, দুনিয়াদারি হবে না। আমার মালিক ডাক দে বলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ তাদের জন্য আশা আর আকাঙ্ক্ষা সৃষ্টি করে দিলাম। এ আমার দিকে তাকান। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না আমার। মৃত্যু সৃষ্টি করার পরে আমার মালিক আমার আল্লাহ আশা সৃষ্টি করে দিলেন। কোরআন বলতেছে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মানুষ জানে না আগামী মুহূর্তে কোন জায়গায় সে মারা যাবে, কোন হালতে মারা যাবে, কোন অবস্থায় মারা যাবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। কথা কোন ঠিক কিনা? এগুলো টান দিলে আবার অনেকে কবে যে হুজুরে গান গায়। কি তখন আপনারা কোন কি কমুনি? আমি কি শুধু গান গাইতেছি না কোরআনও পড়তেছি? আমি মানুষকে বুঝাইতেছি। দু একটা শের ওয়াজ হচ্ছে সিহির, জাদুর মতো। আমি যদি দু একটা শের টান না দেই তাহলে আপনারা বুঝবেন না, এই আকর্ষণ আসে না। মরণের কথা স্মরণ করার জন্য এগুলি কিছু দরকার, এটা আত্মার খোরাক। কথা কন ঠিক কিনা? অনেকে সমালোচনা করে বেহুদে, মিথ্যা সমালোচনা করে। আল্লাহ আমাদেরকে এগুলি থেকে হেফাজত করুক। বাবাজি, কত কোয়ালিটির মানুষ দুনিয়াতে আছে, আল্লাহ আকবার। এগুলি আল্লাহর পরীক্ষা। আচ্ছা যা হোক, তারপরও বলি, তাদরি নাফসুম আরদিন তামুত। মানুষ জানে না কোন হালতে, কোন জায়গায়, কোন অবস্থায়, কোন সময় তার মৌত আসবে জানে না। সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজ দরবার ছিল, বর্তমান যেটা ফিলিস্তিন। ফিলিস্তিনের যে গাজা, এই গাজার আগের নাম ছিল আসকালান। গাজার নাম কি? এই আসকালান শহরে সাইয়্যিদুনা হযরতে শহীদ কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তককে দাফন করা হয়েছিল। তখন এই আসকালানটা এই ফিলিস্তিন খ্রিস্টানরা দখল করে নিয়ে গেল ক্রুসেডের সময়, আজ থেকে বহু বছর আগে নিয়ে গেল, কোনো আজ থেকে প্রায় নয়শো বছর আগে, পাঁচশো হিজরির ঘটনা আমি বলতেছি, মনোযোগ দেন। আসকালান শহর থেকে মিশরের যিনি গভর্নর বাদশা ছিলেন, তিনি খ্রিস্টানদেরকে প্রস্তাব দিলেন, আমাদের সাইয়্যিদুনা হযরতে সুলতানে কারবালা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ঘটনা কি বলবো? অনেকে আবার কইব যে আমি গল্পবাজ বক্তা, এটা আর এক সমস্যা ভাই, মরহা বিপদে আছি, বিপদের শেষ নেই ভাই। একটু ঘটনা দু একটা কইলেও তাও দোষ, আর যদি শুধু কোরআন থেকে বলি তাও আপনারা অনেকেই বুঝবেন না, কারণ এটার জ্ঞান আনার জন্য তো আপনারা যারা সাধারণত এই এর উপরে বেশ শিক্ষা দীক্ষা কম আছে, তারা এগুলো এগুলো তো কোরআনের খাস তসবির, এই খাস ক্লাস তো আলেমদের জন্য। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? কিছু ঘটনা কাসাস, এগুলি আমাদের শোনার দরকার আছে না? এই ঘটনায় কাসাসের ওয়াজ করতে গিয়ে সূরা ইউসুফে আল্লাহ বলছেন আহসানুল কাসাস। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আল্লাহ নিজে ওয়াজ করে বলছেন এটা উত্তম ঘটনা। তার অর্থ হচ্ছে কোরআনে যদি আল্লাহ উত্তম ঘটনা দিয়ে এই উম্মতকে শিক্ষা দিতে পারে, তাহলে পৃথিবীর সব বক্তারা এই উত্তম ঘটনা দিয়া মানুষকে আল্লাহর দিকে ডাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এর যারা সমালোচনা করে মূলত তারা আল্লাহর কোরআনের এই মর্মটা বুঝে না, এটা হিংসা। কথা কন না কেন, ঠিক কিনা? এগুলো কি হিংসা? খুবই মনোযোগ দিয়ে হাজরাতে সাইয়্যিদুনা।